চাচা, আপনি কি করতেছেন চাচা?
হ্যাঁ, ধান বাইদা দিতেছি,
ধান বেঁধে দিচ্ছেন কেন?
বেঁধে দিছি, ধান পড়ে গেছে, ঝড়িতে ফালাই দিছে।
এখানে তো পানি হয়ে গেছে অনেক,
হ্যাঁ, পানি হয়ে গেছে, পানিতে পড়ে গেছে, ধান নষ্ট হয়ে যাবে গা।
তাই না?
হ্যাঁ,
এই ধান বেঁধে দিলে কি ধান কি ভালো থাকবে,
ধান বাইন্দা দিলে ভালো থাকবো, ডাটিটা মনে করেন একটু ই থাকবো, তাজা থাকবো। পানিতে থাকলে নষ্ট হয়ে যাবো গা, জায়গায় নষ্ট হয়ে যাবো।
তাই না? এটা কি ধান?
এর লিগা এটা হলো চিনি গুঁড়া ধান। চিনি গুঁড়া ধান হলো আপনার পোলাওর ধান।
ধান দিয়ে কি পোলাও বিরিয়ানি এগুলো রান্না করে খাইতে হয়, তাই না?
হ্যাঁ, এরকম বিরিয়ানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই না?
হ্যাঁ, এর লিগা বাইন্দা দিতেছি।
তা আপনি তো বেঁধে বাঁধেন তো দেখি কি কিরকম করে বাঁধতেছেন। বন্ধুরা দেখেন, এই যে ধান যখন পড়ে যায়, ধান পড়ে গেলে অর্থাৎ পানিতে পচে যায়, পচে গেলে এই যে ভাইয়েরা আমার চাচারা ধান বেঁধে রাখছে, ধান বেঁধে রাখার ফলে দেখেন ধানগুলো কত পরিপুষ্ট হয়েছে এবং ওনারা ভালো ফলন পাচ্ছে। ভাইয়া, এই যে আপনি যে ধান বেঁধে রাখছেন, এটা সুবিধাটা কি?
এটা সুবিধা হলো ভাই, এই আমি কৃষকের উদ্দেশ্যে বলবো যে আমার এই ধানটা অতি বৃষ্টির কারণে ধানটা পড়ে গেছিলো।
আচ্ছা,
যখন এই যে কেবল ধানটা বেড়েছে তখন পড়ে গেছিলো, তখন আমি বুদ্ধি করে এই ধানটারে কয়েকটা শোভা একত্রে করে করে আমি এটা প্লাস্টিকের রশি দিয়ে ওগুলো বান দিছি। বান দেওয়ার পরে আল্লাহর রহমতে আমার এই ফলনটা এখন সুন্দর হয়েছে। খারাপ ছিল ধানটা, এখন ফলন খুব সুন্দর ফলন হয়েছে। এই ধানটা পাকছে, এখন আমি কাটতাছি।
ওকে, এটা হচ্ছে কি ধান?
এটা হলো উনপঞ্চাশ ধান। এটা
উনপঞ্চাশ ধান, আমন ধান নাকি?
না, এটা আমন না আর কি, আমনের মতনই আর কি। এটা আমন সিজন যে বোনা হয় ওই সিজনে ধানটা আর কি।
হ্যাঁ, বর্ষাকালে যে ধান হয় সেটা তো আমন ধান।
হ্যাঁ, বর্ষাকালে যে ধানটা হয় উনপঞ্চাশ ধান, হ্যাঁ আমনের এক শাখা আর কি এটা।
আচ্ছা আচ্ছা, তো ধানে কতটুকু জমিতে ধান লাগাইছেন?
এটা আমি এখানে পঁচিশ শতাংশ ডিসেম্বরের জায়গা ধান লাগাইছি। আমার পনেরো শতাংশ জায়গায় আমার পড়ে গেছিলো, আমি এইটা হতাশা হইনি, একদম পড়ে গেছিলো গা।
হ্যাঁ হ্যাঁ,
পরে আমি এই ধানটা আমি সুন্দর করে অনেকে, হ্যাঁ হ্যাঁ ধান যে আল্লাহর রহমতে খুব ধান ভালো হয়েছে।
তো মোটামুটি ধান খারাপ হয় নাই, ভালো হয়েছে।
ধান আমার এই যে মাশাআল্লাহ ধানটা একদম সুন্দর ধান হয়েছে, তাতে ছড়া অনেক বড় হয়েছে।
কারণ হুম কারণ যদি ধান যদি আপনি ধান যদি বেঁধে না দিতেন পানির নিচে পচে যেত ধান, তখন আপনি
হ্যাঁ না না হ্যাঁ পৌঁছে গেত। আমাকে মানে অনেকে যারা বুঝে না রাস্তা পরে ক্ষেত বলছে যে এটা ধান গুনা খা মার গেল, একদম তলে গেল গা।
হ্যাঁ হ্যাঁ
পরে আমি বুদ্ধি করে এখন সবাই দেখে মানে খুব খুশি।
আপনি এটা কোথা থেকে দেখছেন?
এটা এটা আমি একটা ইউটিউব চ্যানেলে আমি দেখছি।
ওকে ওকে।
হ্যাঁ, ইউটিউব চ্যানেলে দেখছি যে এরকম ধান বেঁধে দিবেন চাই করে, যে আপনার হতাশ হবেন না, পড়ে গেছে, আপনি এটা বেঁধে দেন, আল্লাহর রহমতে আপনার ফসল ভালো হবে। তাহলে আমি এরকম বেঁধে দিয়ে ফসলটা আল্লাহ আল্লাহ দিয়েছে, এটা কাটতাছি এখন আমি সুন্দর।
দর্শক বন্ধুরা, আপনারা তো অবশ্যই আমাদের চাষি ভাইয়ের কাছ থেকে শুনতে পাইলেন যে আসলে ধান পড়ে গেলে, অর্থাৎ বৃষ্টি হতে পারে, প্রাকৃতিক দুর্যোগ তো বাংলাদেশে বেশি বেশি হয়, আর অনেক জমি নিচু জমি থাকে, সেই জমিতে তো পানি জমে যায়, বৃষ্টিতে ধান টান নষ্ট হয়ে যায়। যখন ধান পানি নিচে চলে যায়, অর্থাৎ ধানটা শুয়ে পড়ে বর্ষায়, তখন সেই ধানগুলো সুন্দর করে কয়েকটা গোছা একত্র করে, যে এরকম কয়েকটা গোছা একত্র করে বেঁধে রাখবেন। বেঁধে রাখার ফলে ধানগুলো আর পড়ে যাবে না। না পড়ে যাওয়ার কারণে ধানের ফলনটা ভালো থাকবে। হয়তো আগের মতো ফলনটা পাবেন না, তারপরেও কৃষক কৃষক ভাইয়েরা লস হবে না। হ্যাঁ, কৃষক ভাইদের এতে এতে লস হবে না, ওনারা একটা ভালো একটা ফলন এই ধান থেকে পেয়ে যাবে। তো আজকের মতো এখানেই সমাপ্তি টানছি। দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো পর্বে। আল্লাহ হাফিজ।